শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এখন বাজে সকাল সাড়ে দশটা। সকালবেলা তাড়াতাড়ি কাজ করে নিয়েছি। আজকে একটুখানি যাওয়ার আছে এক জায়গায়, তো কোথায় যাওয়ার আছে তোমাদেরকে বলছি একটু পরে। তার আগে দেখো চুল, সিঁড়িকে চুল বাঁধতে বসেছি, আর ওইদিকে রান্না করে নিয়েছি। আর এখন পড়ছে বৃষ্টি জোরে, তো বেরোবো কি করে সেটাই ভাবছি এখন। তো কালকে একটা অঘটন ঘটে গেছে, সেটা হলো সিঁড়িকে, সিঁড়ি দুপুরবেলা খেলা করছিল বাইরে উঠানে, আর আমাদের ঘরের সামনে একটা বিড়াল শুয়েছিল দরজার সামনেটাতে। আর সিঁড়ি কি করেছে, ঘরে ঢোকার জন্য দর মানে জুতোটা খুলতে গেছে, আর ওর লেজেতে পা লেগে গেছে। তো লেজেতে পা লেগে গেছে, ও ভেবেছে ওর লেজ ধরে হয়তো টেনেছে, তো ও এরকম করে আঁচড় দিয়ে পার ওর পায়ের মধ্যে আঁচড় দিয়ে পার পালিয়েছে বিড়ালটা। তো খুব কাঁদছিল, ভয় পেয়ে গেছিলো। আর হচ্ছে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম কালকে সন্ধ্যাবেলা, ওর বাবা নিয়ে গেছিলো ডাক্তারের কাছে। তো ডাক্তার বললো, মানে ওষুধের দোকানে যে ডাক্তার ওষুধের দোকানে নিয়ে গেছিলো কালকে, মানে একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে জিজ্ঞাসা করেছিল ফোন করে, তো তিনি বললেন যে ওর যেহেতু ভ্যাকসিন চলছে তো ইঞ্জেকশান দিতে হবে না। এখন তো ওর এই ফোর প্লাস, এই সামনের মাসে ফাইভ, চারে পাঁচে পড়বে, তো তিন বছরে যে ভ্যাকসিনটা চলেছে তো তার জন্য ওকে দিতে হবে না বলছে ইঞ্জেকশান। কিন্তু তাও আমি ভয় পাচ্ছি, মানে আমি আবার সন্ধ্যেবেলা ওর বাবা আবার ওষুধের দোকানে নিয়ে গেছিলো ওকে, তো অ্যালোপ্যাথি ওষুধের দোকানে নিয়ে গেছিলো যে ওকে ইঞ্জেকশান দিতে হবে কি না। তো তিনিও বললেন যে না, ইঞ্জেকশান দিতে হবে না, ভ্যাকসিন চলছে, আবার তো সামনের মাসে আবার ভ্যাকসিন পাবে একটা পাঁচ বছরের। তো তাও আমার মা দাদা সবাই ভয় পাচ্ছে, ওরা বলছে একবার হসপিটালে নিয়ে যেতে, হসপিটালের ডাক্তারকে দেখাতে। তো আমি এখন ওই যে সকালবেলা তাড়াতাড়ি করে কাজ গুছিয়ে নিয়েছি, হসপিটালে নিয়ে যাবো ওকে, কি বলে দেখি ডাক্তার। আগে একবার ওকে আমাদের যে খরগোশ আছে খরগোশটা কামড়ে দিয়েছিল ওকে, তো নিয়ে গেছিলাম, তখন বলেছিল যে খরগোশে কামড়ালে বিষ হয় না, কিন্তু একটু সাবান ঘষে দিলেই হয়ে যায়। তো কালকে তো আমি সাবান ঘষে দিয়েছিলাম, তো তারপরেও বলেছিল যে ওর তো এখন ভ্যাকসিন চলছে, এখন আর ইঞ্জেকশান দিতে হবে না। তবু আমার মা আর দাদা ভয় পাচ্ছে, তো বললো যে যা গিয়ে একবার ডাক্তারের কাছে জিজ্ঞাসা করে আয় হসপিটালে। তো ওই জন্য ওকে ওকে নিয়ে এখন আমি হসপিটালে যাব, ঠিক আছে। তো গিয়ে দেখি কি বলে। আর বৃষ্টি শুরু হয়ে গেছে জোরে, তো এখন একটুখানি অল্প করে খেয়ে নেবো। হসপিটালে গেলে না খুব জার্নি হয় তো খিদে পেয়ে যায়। তো সকালবেলা শুধু চা বিস্কুট খেয়েছিলাম, আর এখন হসপিটালে যাবো বলে কটা ভাত খেয়ে নেবো, আলু বে আলু পটল ভাজা দিয়ে। হুম, তা চলো খেয়ে নিই, তারপরে আমরা বেরোচ্ছি, ঠিক আছে। বেরোবো যখন তখন আবার দেখা হচ্ছে।
হুম, এদিকে বেরিয়ে পড়েছি, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে।
আমরা মা মা এখান এখান থেকে আমরা ওই গঙ্গায় গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তাও বেরিয়ে পড়লাম। এর থেকে কম আর হবে না, এরকমই বৃষ্টি পড়বে। ঠিক আছে,
গরুকে বলে যে গরুওয়ালা গরুকে বলে যে
এই যে ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, ওই যে সিঁড়ি আর এই যে আমি। রাস্তাটার অবস্থা খুবই খারাপ, এদিকে সরে আয়, নোংরা ভর্তি রাস্তা, একটু দেখে দেখে হাঁট মনে, হ্যাঁ ঠিক আছে। ঝুঁটি দুটো তো হেভি হয়েছে, সিঁড়ির জন্য এই লাল দুটো গার্ডার এনে দিয়েছি ঝুঁটি পাতার জন্য। চুল বাঁধবো চুল বাঁধবো, গার্ডার আর খুঁজে পাই না, একটা করে গার্ডার বেঁধে দেবো আর ওগুলো খুলে খুলে ফেলে দেবে এদিক ওদিক, আর খুঁজে পাই না। এই দুটো কয়দিন, বেশি দিন নেই, পরশু দিন এনে দিয়েছি তো, দুই তিন দিন থাকবে, তারপরেই হারিয়ে যাবে।
না না, আমি যত্ন করে রাখবো।
না না, যত্ন করে রাখবো তো, ঠিক আছে চলো। আর রাস্তা খুব নোংরা, জল কাদা নোংরা গোবর ভর্তি, একটুখানি দেখে দেখে তারপরে চলো।
তো এই যে রোডে ওঠার পরে সঙ্গে সঙ্গেই আমি টোটো পেয়ে গেছিলাম। আর বৃষ্টি পড়ছিল বলে টোটোর দুপাশে পুরো একদম ঢাকা দেওয়া ছিল। আর দেখো সিঁড়ি এত আনন্দ করছিল, মানে ঝাঁকুনি দিচ্ছিল টোটোটা, আর টোটোর সাথে মানে ও আনন্দ করছিল। আর এই যে দুপাশে বন্ধ ছিল বলে না একদম হাওয়া বাতাস ঢুকছিল না, আমার না শরীরটা খুব খারাপ লাগছিল। আমি যখন গাড়ি জার্নি করি তখন কিন্তু এই যে একটু হাওয়া বাতাস না পেলে আমার খুব শরীরটা খারাপ লাগে। তো হসপিটালে এসে সব কিছু হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়িতে যাওয়ার আগে আমার মনে পড়ে গেল যেখানে আমি ডাক্তার দেখিয়েছিলাম সেখানে না আমি ছাতাটা ফেলে রেখে এসেছি। তো সিঁড়িকে বললাম তাড়াতাড়ি চ ছাতাটা নিয়ে আসি, নাহলে আবার কেউ নিয়ে চলে যাবে, ওই জন্য। আর এখানে ওষুধ দেয় বলে এখানে ওষুধের লাইনটা পড়েছে বলে এত ভিড়। তো এই বিল্ডিংয়ে আমি এসেছিলাম কেন, তো ওই বিল্ডিংয়ে ওই পাশে আরেকটা বিল্ডিং আছে, সেই বিল্ডিংয়ে গেছিলাম ডাক্তার দেখাতে। আর এই বিল্ডিংয়ে আসতে হয়েছিল আমাকে, সেটা তোমাদেরকে পরে বলছি। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, আর ওইখানে আমি এখন ছাতাটা নিয়ে আসছি গিয়ে। আর তার আগে বলি তোমাদেরকে, এটা হচ্ছে আমাদের চুঁচুড়া সদর হসপিটাল। তো এখানেই কিন্তু আমরা সবাই মানে আমাদের এই যে চুঁচুড়া এলাকায় যত হুগলি জেলাতে হুগলি জেলাতে যত মানুষ আছে সব মানে এইটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় হসপিটাল। তারপরে আছে আরও মগরা হসপিটাল আছে, তারপরে হচ্ছে ত্রিবেণীতে হসপিটাল আছে। তো আমরা এইখানে এই হসপিটালেই আসি, চুঁচুড়া হসপিটালটাই, কারণ আমাদের বাড়ির থেকে এটাই একটু কাছে পড়ে। তো এইদিকে ছাতাটা নিয়ে আসলাম যে ঘরটাতে, ওই ঘরে কিন্তু ডাক্তার দেখাতে গেছিলাম। আর এই যে এখান থেকে তোমাদেরকে আমাদের হসপিটালের ভিউটা একটু দেখাচ্ছি। এখানে সবাই বসে থাকে নিচে, যত বাড়ির পেশেন্টের বাড়ির লোকেরা আসে ওইখানে বসার জায়গা করে দিয়েছে, সবাই বসে থাকে। তো এই যে এখন বাড়ি চলে যাচ্ছি, আর বাড়ি যাওয়ার যেতে যেতেই তোমাদেরকে বলছি যে কি হয়েছে না হয়েছে। তো ডাক্তারের কাছে যখন গেলাম তখন কিন্তু সিরিকে ডাক্তার দেখে প্রথমে বলল যে ভ্যাকসিন চলছে। আমি বললাম হ্যাঁ, তিন বছরে একটা দেওয়া হয়েছে। তো সিরির যে জন্মের যে কার্ডটা ছিল, মানে জন্ম হওয়ার আগে যে কার্ডটা করতে হয়, সেই কার্ডটা দেখতে চাইলেন ডাক্তারবাবু, তো দিলাম, সেটা নিয়েই গেছিলাম আমি সঙ্গে করে। তো তারপরে ডাক্তারবাবু বললেন যে ঠিক আছে, ভ্যাকসিন দেওয়া আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু ইঞ্জেকশনটা দিয়ে নিলেই ভালো হয়। তো আমি বললাম যে দিতে হবে? বললো হ্যাঁ, দিলে ভালো হয়। তো চারটে ইঞ্জেকশন দিকে দিয়েছে ডাক্তারবাবু, মানে চার দিন আমাকে আসতে হবে। তো আজকে দিয়েছে দু হাতে, মানে একটা ইঞ্জেকশনই পুশ করেছে দু হাতে, দুবার পুশ করেছে। তো আর আবার আসতে হবে আমাকে রবিবারে, আরও দুটো ডেট দিয়েছে, তো মোট আমাকে আর কোনো তিনবার আসতে হবে। তো সিরি তো প্রথমে খুব কান্নাকাটি করছিল, দিতে চাইছিল না, তারপরে জোর করে ওকে হাত ধরে চেপে ওকে দেওয়া করিয়েছি। তো যাই হোক, বাড়ি চলে এসেছি, স্নান করেছি, আর আমি আলু আর পটল ভাজা আর ভাত করে রেখে গেছিলাম, আর আমার বর এই যে মাছের ঝালটা রান্না করেছে। তো এখন হচ্ছে খেতে বসে পড়েছি, আর সঙ্গে কিন্তু লেবুও নিয়েছি। তো চলো সবাই মিলে এখন খেতে বসেছি। আর শরীরটা খুব খারাপ লাগছে বলে আর ভিডিওটা আমি কন্টিনিউ করিনি, এখানেই শেষ করে দেবো ভিডিওটা।
তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে।